ইউটিউব, ফেসবুক, টিকটক সব জায়গায় হঠাৎ ছড়িয়ে পড়েছে একটি ভিডিও। ভিডিওতে দেখা যায় একটা ডলফিন হঠাৎ করে পানির নিচে টেনে নিচ্ছে এক তরুণীকে। অনেকে বলছে ডলফিন তাকে গিলে ফেলেছে, কেউ বলছে এটা প্রতিশোধ। কিন্তু সত্যি কি ডলফিন মানুষকে গিলে খেতে পারে? আজ আমরা জানব সেই ভাইরাল ভিডিওর পেছনের আসল রহস্য। ভিডিওতে দেখা যায় একটা মেরিন পার্ক, চারদিকে ভিড় করা দর্শক, সবাই চোখ মেলেছে পানির দিকে। একটি তরুণী নাম জেসিকা প্রশিক্ষিত ডলফিন নিয়ে পারফর্ম করছে। অচানক দেখা যায় একটা ডলফিন তাকে পানির নিচে টেনে নিচ্ছে, চারপাশে ছড়িয়ে পড়ে। ডলফিনটি পানিতে খেলছিল, লাফাচ্ছিল আর সবাই হাততালি দিচ্ছিল। কিছুক্ষণ সবকিছু স্বাভাবিক ছিল। হঠাৎই ডলফিনটি জেসিকার কাছে এসে তার হাতে দাঁত বসিয়ে দেয়। তারপর মুহূর্তেই তাকে টেনে নিয়ে যায় পানির গভীরে। দর্শকরা চিৎকার করতে শুরু করে। পানিতে রক্তের মতো লাল কিছু ছড়িয়ে পড়ে। তারপর আর কিছুই দেখা যায় না। কয়েক সেকেন্ড কেটে যায়, কয়েক মিনিটও। কেউ জানে না নিচে কি হচ্ছে। ভিডিওটির শেষে শুধু লাল ফিল্টার, ভয়ঙ্কর সাউন্ড আর দর্শকদের আতঙ্কিত চিৎকার। এই ভিডিও ভাইরাল হতেই মানুষ প্রশ্ন করতে শুরু করে, ডলফিন কি রেগে গিয়েছিল? জেসিকার শরীরে কি রক্তের গন্ধ ছিল? নাকি এটা প্রতিশোধ? কিন্তু আশ্চর্যের ব্যাপার হল, কোনো সংবাদ মাধ্যম জেসিকার মৃত্যুর খবর দেয়নি। কোনো মেরিন পার্কে জেসিকার চাকরির রেকর্ড নেই। এমনকি জেসিকা নামে কোনো ট্রেনারের তথ্যও মেলে না। বিশ্লেষকরা বলছে, ভিডিওর বেশিরভাগই বানানো, পুরনো footage, computer generated imagery, artificial intelligence voice আর নাটকীয় এডিটিংয়ের মিশ্রণ এখানে ব্যবহার করা হয়েছে। যে রক্ত দেখা গেছে সেটা আসলে লাল ফিল্টারের কাজ, আর চিৎকারের যে শব্দ শোনা গেছে সেটাও এডিট করা সাউন্ড এফেক্ট। সবচেয়ে বড় প্রমাণ হল, জেসিকা নামে কোনো প্রশিক্ষকের অস্তিত্ব নেই, অর্থাৎ পুরো চরিত্রটাই ডিজিটালভাবে তৈরি করা। তাহলে প্রশ্ন আসে, ডলফিন কি আসলেই মানুষকে আক্রমণ করতে পারে? বিজ্ঞানীরা বলেন, পৃথিবীর সবচেয়ে বুদ্ধিমান সামুদ্রিক প্রাণী। তাদের মস্তিষ্ক জটিল, তারা শব্দ দিয়ে কথা বলে, অনুভূতি প্রকাশ করে, এমনকি মানুষের সঙ্গে বন্ধুত্ব করে। হাজারো গল্প আছে যেখানে ডলফিন মানুষকে বিপদ থেকে বাঁচিয়েছে। কেউ ডুবে গেলে ডলফিন তাকে তীরে ঠেলে দিয়েছে। শার্ক আক্রমণ করলে ডলফিন রক্ষা করেছে। হ্যাঁ, ডলফিন ভয় পেলে বা আঘাত পেলে অস্বাভাবিক আচরণ করতে পারে, কিন্তু মানুষকে গিলে খাওয়ার মতো ঘটনা বিজ্ঞানে নেই। তাহলে কেন এই ভিডিও বানানো হলো? উত্তর হল ভাইরাল কন্টেন্টের ব্যবসা। আজকের ডিজিটাল যুগে মানুষকে চমকে দিলে, ভয় দেখালে, বিভ্রান্ত করলে ভিডিও খুব দ্রুত ছড়িয়ে পড়ে। তুমি ভয় পাবে, শেয়ার করবে, কমেন্ট করবে, আর সেই ভিডিও ভাইরাল হবে। এজন্যই এখন অনেক ভিডিও তৈরি করা হয় সিজিআই, এআই জেনারেটেড চরিত্র আর এডিটিং দিয়ে। এই ভিডিওটিও তারই উদাহরণ। ডলফিন কি জোসেফকে গিলে ফেলেছিল? না, জেসিকা নামের কেউই নেই। ভিডিওটিও বানানো। এই ঘটনা আমাদের একটা শিক্ষা দেয়, ইন্টারনেটে যা দেখছ সব সত্যি নয়। ভাইরাল ভিডিওর পেছনে থাকতে পারে এআই, সিজিআই আর ভুল তথ্য।
তাই কোনো কিছু চোখে দেখেই বিশ্বাস করো না, সত্য যাচাই করো। কারণ Mayajal শুধু ভিডিওতেই নয়, ডিজিটাল দুনিয়াতেও ছড়িয়ে আছে।